প্রতিটা বিষয়ে এইটাকে কেন্দ্র করে তো র এবং যে আওয়ামীর মদতপুষ্ট যে সমস্ত স্বৈরাচারের দোসররা আছে তারা কিন্তু এটার সুযোগ নিয়ে এই দূরত্বকে আরো বাড়িয়ে দিচ্ছে এবং এই যে সমাজের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। এই যে আমি তো মনে করি যে সেনাপ্রধান যে কথাটা বলছে যে যথার্থ বলছে যে আমাদের মধ্যে যে বিভেদ আছে সেটাকে চরমে নিয়ে আসার সুযোগেই এই পতিত সরকারের প্রধানমন্ত্রী এই ধরনের আস্ফালন দিচ্ছে যে যেই ধরনের ইয়া করলে আমরা রাতে ঘুমাতে পারবো না, যে সেই ধরনের অ্যাক্টিভিটিস গুলো চালাতে পারবে। সেই ক্ষেত্রে বিএনপির মতো বড় দলের ভূমিকা কি?
জি
আমার প্রশ্ন হচ্ছে আবু বা নাসের ভাই মোহাম্মদ, আবু নাসের ভাই মোহাম্মদ, আর আজকে এই পরিস্থিতির জন্য আমরা বা জনগণ, আমরা যেটা বলি জনগণ, কিন্তু বা কোনো দলীয় যদি হয় তাদের দলের জনগণ, জনগণ বলতেছি আজকের এই পরিস্থিতির জন্য bnp 80% দায়ী। যেমন এই সরকারকে একদিকে অসহযোগিতা করতেছে, আরেক দিক দিয়ে বলতেছে আমরা সহযোগিতা করতে রাজি আছি, কিন্তু আসলে আমরা দেখতেছি না, যতগুলা কর্মকাণ্ড জায়গায় জায়গায় হইতেছে, চাঁদাবাজি, ওপেন রান্দাও, দেশীয় অস্ত্র নিয়ে, এটি বিএনপির মাধ্যমে, এবং কি গলা চেঁচিয়ে বলে যে এই শহরে চাঁদা না দিলে কেউ থাকতে পারে না। আমরা আগে ছবির স্টোরি এই ডায়লগ গুলো দেখছি বাস্তবে। তারপরে দেখতেছি আপনাদের কয়েকটা নেতা শুধু কুচ্ছা রটাচ্ছে শুধু জামাতের বিরুদ্ধে, আমরা দেখতেছি না জামাতের কোন নেতা, বড় পর্যায়ের নেতা এই বিএনপির বিরুদ্ধে এত তীব্রভাবে এই কাদা ছড়াছড়ি করছে। তা আমরা মনে করি এখন ওয়াকারুজ্জামান যে প্রধান, উনি যেই বক্তব্যটা দিচ্ছেন, একদিকে awamileague এর চাপ, অন্যদিকে আপনারা কাদা ছড়াছড়ি করছেন নিজেরা নিজেরা, ওই আশঙ্কা থেকে সেনাপ্রধান কথাগুলা বলছেন।
জি,
আপনি কি মনে করেন?
ধন্যবাদ।
আর আমরা এই পরিস্থিতির জন্য আপনাদের বিএনপির বেশি দায় দিই আমরা।
আজহার হোসেন তালুকদার। ধন্যবাদ। জি, আজহার হোসেন তালুকদার প্লিজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করবার জন্য। আমি প্রথমেই একটা বিষয় পরিষ্কার করতে চাই যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন তা আমি আবার শুনলাম। সেটা হলো যে উনি আশঙ্কা বলেন নাই, সরাসরি বলছেন যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, এই সেন্টেন্সটাই বলেছেন। তো এটা তো খুবই একটা অ্যালার্মিং একটা বার্তা। এটা কেন এইভাবে এই সময় পাবলিক যে উনি বলেছেন তা খুবই গুরুত্বপূর্ণ করে এবং কোন পর্যায়ে বিবেচনা করতে হবে সেটা বলবেন। আমি ওই যে কথাটা ইতিপূর্বে বলা হলো যে জামাত অনৈক্য সূচনা করেছে, সে বিষয়ে একটা সেন্টেন্স শুধু বলতে চাই যে জামাত থেকে যখন বলা হলো যে পরীক্ষিত দেশপ্রেমিক শুধু জামাত এবং সেনাবাহিনী, তখন থেকে তো এই অনৈক্যটা সৃষ্টি হলো, কারণ ওনারা তো সেইভাবে নিতে পারে নাই। আর এই যে বিএনপি জামাত বা যে নতুন দল হচ্ছে, তারা আজকে ক্ষমতায় যেতে যাচ্ছে। আমরা যারা সাধারণ মানুষ জনগণ, তারা কিন্তু ক্ষমতায় পাঠাতে চাই না। আমরা পাঠাতে চাই যে আমাদের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, জনগণের দায়িত্ব তারা নেবে, কিন্তু তারা সেটা না নিয়ে ক্ষমতা যাওয়ার জন্য প্রতিযোগিতা করছে।
জি
ক্ষমতা যাওয়া মানেই সেই ট্যাক্সবিহীন গাড়ি, 3 কোটি টাকা গাড়ি 1 কোটি টাকা কিনবেন তারা।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি, ধন্যবাদ। জনাব মোস্তফা শওকত ইমরান, প্লিজ বলুন।
আসসালামু আলাইকুম। সাগর ভাই, আমাকে শোনা যাচ্ছে?
জি, স্পষ্ট শোনা যাচ্ছে, বলুন।
অনেক ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য। দীর্ঘদিন পরে আসলে আপনার talkshow তে আবার আসলাম। নাসের ভাইকে সালাম, শুভেচ্ছা। অনেকদিন পরে আবু নাসের রহমতুল্লাহ ভাইকে দেখতে পারলাম, আমার খুব প্রিয় একজন মানুষ। আমি তাই প্রশ্নটা রহমতুল্লাহ ভাইকে একটু করতে চাচ্ছি যে আমরা আসলে দেখতে পাচ্ছি যে জামাত এবং বিএনপির মধ্যে আসলে এখন একটা শত্রুতা তৈরি হয়েছে, যেটা আসলে কিছুদিন পূর্বেও আমরা দেখেছি যে জামাত এবং আওয়ামী লীগের মধ্যে যে শত্রুতা ছিল সেটা এখন জামাত এবং বিএনপির মধ্যে শুরু হয়ে গেছে। যেমন স্থানীয় সরকার নিয়ে মতবিরোধ থেকে শুরু করে নির্বাচন সংক্রান্ত সংস্কার হোক আর রাষ্ট্রীয় সংস্কার হোক, এই সমস্ত বিষয়ে যদি মতপার্থক্য থাকে এটা গণতন্ত্রের সৌন্দর্য, এটা থাকবে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু প্রতিটা বিষয়ে এইটাকে কেন্দ্র করে তো এবং যে আওয়ামী মদতপুষ্ট যে সমস্ত স্বৈরাচারের দোসররা আছে তারা কিন্তু এটার সুযোগ নিয়ে এই দূরত্বকে আরো বাড়িয়ে দিচ্ছে এবং এই যে সমাজের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। এই যে আমি তো মনে করি যে সেনাপ্রধান যে কথাটা বলছে যথার্থ বলছে যে আমাদের মধ্যে যে বিভেদ আছে সেটাকে চরমে নিয়ে আসার সুযোগেই এই পতিত সরকারের প্রধানমন্ত্রী এই ধরনের আস্ফালন দিচ্ছে যে যেই ধরনের ইয়া করলে আমরা রাতে ঘুমাতে পারবো না, যে সেই ধরনের অ্যাক্টিভিটিস গুলো চালাতে পারবে।
হুম।
সেই ক্ষেত্রে বিএনপির মতো বড় দলের ভূমিকা কি?
জি
কারণ আপনি তো এখন মোটামুটি একজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, তাও জানতে চাই যে আপনি কি ধরনের ভূমিকা রাখছেন এবং বিএনপি এই ব্যাপারে কি ধরনের অ্যাক্টিভিটি পালন করছে।
জি, স্পষ্ট। হুম। হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। জনাব রোকন ব্যাপারী,
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। সাগর ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আছে, সেটা হলো মানে আপনার মাধ্যমে আমি বিএনপি নেতা যিনি আছেন ওনার কাছে আমার প্রশ্ন।
ওনাকেই সরাসরি করুন, আমার মাধ্যমে দরকার।
ওনারা জি, বিগত বিগত 15 বছরে যখন awamileague ক্ষমতায় ছিল তখনও তারা তারা বলছেন যে জনগণ আমাদের সাথে আছে, জনগণ এটা চাইলে, জনগণ এটা চাইলে আমরা এটা এটা করবো।
হুম
এখন সেম ওই কথাটাই বিএনপি আবার বলতেছেন যে জনগণ আমাদের সাথে আছে। আসলে তারা জনগণটা কিভাবে মূল্যায়ন করে, জনগণটা তারা কিভাবে মাপে? আমি তো সাধারণ একজন জনগণ, আমি মালয়েশিয়ান প্রবাসী। আমি সাধারণ একজন জনগণ, আমি মালয়েশিয়ান প্রবাসী।
হুম।
আমিও তো চাই যে দেশের যে রাজনীতিক যে বর্তমানে যে পরিবর্তন, এটা একটা সংশোধন হোক, তারপরে নির্বাচনটা হোক। তাহলে তারা কিভাবে বলে যে সবসময় বলতেছে
তাদের তাদের যে কোনো সভা সেমিনারে তো সবচেয়ে বেশি জনগণ হয় বর্তমানে, এই কারণে তাদের সাথে জনগণ আছে।
তাদের সব নেতারাই বলতেছে।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। জি, তারপরে তারা কিভাবে এটাকে নির্ণয় করে যে তাদের সাথে বেশিরভাগ জনগণ আছে এবং জনগণের রায়ের ফলে তারা, এটা আপনি জানতে চাচ্ছেন।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
ধন্যবাদ আপনাকে। জনাব সুজন রেজা বলুন।
জি জি জি।
আসসালামু আলাইকুম, আমি জার্মানি থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে আবু নাসের মোহাম্মদ স্যারের কাছে। তো আপনারা আসলে আপনি বললেন যে হচ্ছে রাজনৈতিক দলগুলোর আসলে সংস্কার নিয়ে ইয়া আছে। তা আমার প্রশ্ন হচ্ছে আসলে সংস্কার নিয়ে সমস্যাটা কোন জায়গায়? যেহেতু প্রফেসর ইউনূসকে যদি আপনারা মনে করেন বৈধ, তাহলে কিন্তু ওনার ব্যক্তিগতভাবে ক্ষমতা থাকা উচিত যে উনি সংবিধান চেঞ্জ করতে পারবে, বা যে ধরনের ইয়াগুলা সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে কোনগুলাই কিন্তু রাষ্ট্রের জন্য খারাপ না। তা আপনারা আসলে রাষ্ট্রের জন্য ভালো এরকম একটা কাজ কেন বাধা দিচ্ছেন, কেন ইয়া করতেছেন যে আসলে কেন মনে করছেন যে এগুলো পরিবর্তন যে প্রধান উপদেষ্টার মাধ্যমে হইলে সমস্যা, এরপরে আপনারা ভোটে জেতার পরে যদি না করেন।
হুম, জি, ধন্যবাদ।
আর সবার কাছে আমার কাছে মানে সবাইকে একটা প্রশ্ন করতে চাই, কমন প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা মানে প্রধান উপদেষ্টা আসার পর থেকে আপনারা কি ধরনের হেল্প করলেন ওনাকে? মানে ওনাকে সবসময় দেখলাম প্রথমে কিছুদিন খুব ভালোভাবে কথা বলছেন, পরে সব সময়।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। প্রশ্নটা করে ফেলেছেন, প্রশ্নটা করে ফেলেছেন। জনাব আমানুল্লাহ আতিক বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনাকে ধন্যবাদ এবং সম্মানিত অতিথিবৃন্দকে শুভেচ্ছা। সাগর ভাই, আজকে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে আমি সেই বিষয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে আমি আমার বড় ভাই ফারুক ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত। তিনি প্রথমে যে কথাগুলো বলেছেন আমি সম্পূর্ণ তার সাথে একমত। তিনি বলেছেন যে আজকে সেনা প্রধান যে বক্তব্যটি দিয়েছেন মূলত দুইটা সাইড কিন্তু, একটা হচ্ছে যে তিনি সর্বপ্রথম এই বিডিআর বিদ্রোহে সর্বপ্রথম দেখেন বিডিআর কে দায়ী করেছেন কেন?
হুম, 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 হুম।
কোন মাত্র তো তদন্ত কমিশন গঠন হলো, এর আগেই কিভাবে তিনি এতটা 100%।
আমরা এটা নিয়ে কথা বলেছি, আমরা এটা নিয়ে কথা বলেছি। আপনার কোনো প্রশ্ন আছে কিনা আমার জন্য?
তারপর আমার প্রশ্ন হচ্ছে ভাই, এই সরকারের ইসমাইল হোসেন ভাই যেটা বললো যে এই সরকারের মূলত তিনটি কাজ দরকার ছিল, সেটা হচ্ছে শহীদদের পূর্ণাঙ্গ একটা লিস্ট, যাতে আজ থেকে 30 বছর পরে কেউ বলতে না পারে যে 2,000-এর জায়গায় 2 মিলিয়ন, এ নিয়ে যাতে কোনো বিতর্ক সৃষ্টি না হতে পারে ভবিষ্যতে, এটা তাদের দায়িত্ব ছিল।
হুম, হুম, হুম।
এবং তাদের আরেকটা দায়িত্ব ছিল যে
জি, জি, সেগুলো তো বলেছে, সেগুলো বলেছে আমানুল্লাহ আতিক মাত্র বলছেন যে মোটা দাগে যে বিষয়গুলির দায়িত্ব ছিল তাদের করা, সেগুলি তারা করেনি, এটাই আপনার।
নির্বাচনের জন্য তালিকা। হ্যাঁ ভাই, আরেকটা কথা শুনেন, আরেকটা বিষয় শুনেন, সেটা হচ্ছে যে, হ্যাঁ আমি শেষ করছি, যে bnp নির্বাচন চাচ্ছে, নির্বাচন দিলে সমস্যা কোথায় বলেন?
জি, শেষ করতে হবে, শেষ করতে হবে।
এই যে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, ছিনতাই হচ্ছে, জনগণ যদি চায় যে একটা চাঁদাবাজকে আমরা ভোট দিব, সমস্যা কোথায়?
আচ্ছা,
ভোট হয়ে যাক না।
right, right,
এই সরকার তো পাচ্ছে না, দেশকে কন্ট্রোল করতে পারছে না। তো আমি চাই যে দ্রুত একটা নির্বাচন দেওয়া হোক।
okay, fine, thank you, thank you G, thank you so much.